প্রতিপালকের শ্রেষ্ঠত্ব মহামান্বিত মর্যাদা সম্পর্কে ঘোষণা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর মাঝে যেন আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর বরত্ব বা শ্রেষ্ঠত্ব স্থান না পায়, বরং অন্যান্য সকলের অর্থহীন অহংকার ও শ্রেষ্ঠত্বের ধারণাকে চুরমার করে দিয়ে আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দেয়া। পরিচ্ছেদের পবিত্রতা অর্জনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে বাহ্যিক ও অভ্যন্তরীণ পবিত্রতা। বাহ্যিক পবিত্রতা বলতে বোঝায় দৈহিক পোশাক পরিচ্ছদ ও আনুষঙ্গিক অন্যান্য সবকিছুর পবিত্রতা। অভ্যন্তরীণ পবিত্রতা বলতে বোঝায় আত্মিক পবিত্রতা, যাবতীয় অন্যায়, অনাচার, অশ্লীলতা এবং কলুষতা থেকে মন মস্তিষ্ক ও অন্তরকে পরিষ্কার করে নিয়ে আত্মার পূর্ণ পবিত্রতা অর্জনের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা। সার্বিক পরিচ্ছন্নতা হাসিলের মাধ্যমে মানবগোষ্ঠীর জন্য এমন এক দৃষ্টান্ত সৃষ্টি করা যাতে স্বচ্ছ সরল অন্তঃকরণের লোকেরা তার প্রতি আকৃষ্ট হয়ে সঠিক সত্যের সন্ধান লাভ করে এবং বক্র অন্তঃকরণের লোকদের অন্তর ভয়ে ভীত এবং কম্পিত হতে থাকে। এভাবে গোটা বিশ্বের মানুষ পক্ষে ও বিপক্ষে সকলেই আপনার প্রতি আকৃষ্ট হবে। উপকার করে তার বিনিময় গ্রহণ না করার প্রকৃত তাৎপর্য হচ্ছে আপন পরিশ্রমের প্রচেষ্টা বা কাজকর্মের দ্বারা অন্যের উপকার করার মধ্যে দিয়ে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ বা প্রাধান্য বিস্তার করার প্রতি যেন কোনোভাবেই গুরুত্ব দেয়া না হয়। পরোপকারের মাধ্যমে নিজেকে বৃহত্তর ত্যাগের জন্য প্রস্তুত করে নেয়া, পরোপকারের করণীয় কর্তব্য হিসেবে স্বীকার করে অবিরামভাবে একের পর এক কাজ করে যাওয়ার এবং সর্বোপরি আল্লাহর সন্তুষ্টি লাভই হবে প্রধান উদ্দেশ্য। সূরার শেষ আয়াতে কারিমাটির মূল প্রতিপাদ্য হচ্ছে আল্লাহর দ্বীনের দাওয়াত এবং তাবলীগের কাজ আরম্ভ করার পর আপনার এবং আপনার সঙ্গী সাথীদের ওপর শত্রুদের পক্ষ হতে বিরোধিতা, বিদ্রূপ, ঠাট্টা, মশকরা ও নানা ধরনের জুলুম নির্যাতন অব্যাহতভাবে আসতে থাকবে। এমনকি আপনি এবং একত্ববাদে বিশ্বাসী আপনার সঙ্গী সাথীগণকে হত্যা করে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে। সেসব বিপদ আপদের মুখে আপনাকে শিলাখণ্ডের মতো অনবর অটল থাকতে হবে এবং চরম ধৈর্যের পরিচয় দিতে হবে। এক্ষেত্রে নিজের কৃতিত্বের প্রসঙ্গটি কোনোভাবেই মনে ঠাঁই দিবে না। পার্থিব কোনো লাভের প্রত্যাশাও সেখানে থাকবে না, বরং শুধু প্রভু প্রতিপালকের সন্তুষ্টি বিধান এবং তার দ্বীনের উচ্চ মর্যাদা লাভের উদ্দেশ্যেই তা করতে হবে। আমাদের প্রতিপালকের কতই না মহান, আমাদের প্রতিপালক কতই, আল্লাহ কতই না মহান এবং এই সকল বিধিবিধান বাহ্যিক দৃষ্টিতে কতই না সহজ, সরল ও সংক্ষিপ্ত।
এর শব্দসমূহের গাঁথুনি ও ব্যঞ্জনা কতই না শান্তিপ্রদ ও আকর্ষণীয়। এর অন্তর্নিহিত ভাব সম্পদ ও ভাষা বৈচিত্র্য কতই না চিত্তোদ্দীপক। এর অন্তর্নিহিত উদ্দেশ্য এবং কর্মপ্রতিক্রিয়ার দিক দিয়ে এই সকল বিধান কতই না শ্রেষ্ঠ ও সম্মানিত। তাছাড়া এর বাস্তবায়ন প্রক্রিয়া কতই না কঠিন। এর ফলাফল কতই না বিচিত্র বহুমুখী। এর প্রভাব ছড়িয়ে পড়বে গোটা পৃথিবীর আনাচে কানাচে। নানা সংঘাত ও সমস্যা বাতিলের সাথে জড়িয়ে পড়েছে। অবস্থা হয়ে উঠবে শোচনীয়। শেষ পর্যন্ত বাতিল হবে পরাস্ত ও পর্যদুস্ত। সত্যের মহিমায় ভাস্বর হয়ে উঠবে দিক বিদিক।